মাছ মেরে নিয়ে আসলাম আজকে। সব হইলো তেলাপিয়া মাছ, আর ওইখানে রুই মাছ আছে, আর লাল তেলাপিয়া, ধনিয়া পাতা, তেলাপিয়া। দেখেন অনেক মাছ মারে নিয়ে আসলাম। ওই পাশে আজ বৃষ্টি হইতেছে, ওইখানেও মাছ নিয়ে বইছে, সেই বৃষ্টি। আর এটা হইলো মুরগির দোকান, সেই মাছ। আমার ফেসটা তোলেন সে দেখি, ফেসটা তোলেন আমার। মাছ মারিয়ে নিয়ে আসলাম, মাছ বেচতেছি। আর মাছ তুলে কন্ট্যাক্ট করবেন। আমি তো আছি মাছ মারার, ঠিক আছে? আর মাছ লাগলে কন্ট্যাক্ট করবেন। বৃষ্টি, সস্তায় আছে আজকে মাছ, কারো লাগলে কন্ট্যাক্টে আসবেন, ঠিক আছে?
কাপড়ের দোকান।
সমস্যা না, আমি যত মাছ লাগে দিয়ে দেবো। আজ সেই মাছ মারিয়ে নিয়েছি, অনেক মাছ আছে, দেখতেই তো পাচ্ছেন।
ধন্যবাদ।
দেখেন এই যে কত মাছ মাইরে নিয়েছি, ওইখানেও নিয়ে এসে তেলাপিয়া, আমরাও নিয়ে এসেছি। ওই দেখেন, এইটা মুরগির দোকান। মুরগি দেখেন কত ভিড় লোক পাসার মধ্যে। এইটা মালয়েশিয়ার মধ্যে, এটাকে কয় পাসার। দেখেন সেই আজ বৃষ্টি হইতেছে, কপালে শনি আছে আজকে। ওই যে সাইকেল আমার ওইখানে রেখে দিছি।
বড় করেন না, বড় করে ফেলুন।
হ্যাঁ না, ভিডিও আমার বড় লাগবে। ঘটনা হয়েছে, সবাই ভিডিওটা শেয়ার করবেন দেখে। আজ বৃষ্টি হইতেছে, দেখছেন মালয়েশিয়ার মধ্যে বৃষ্টি হইলে মহাবিপদ। আজ কষ্ট করে মাছ মারলাম, মাছ মাইরে বিফলে চলে গেল, সেই কষ্ট। মাছ মারলাম, এখন মাছ মাইরে যদি বেচতে না পারি তাহলে মনে দুঃখ এটে যাবে। এই হইলো পাসারের মধ্যে দেখেন, ওই একটা মাছের দোকান, ওইখানে সব ধরনের মাছ পাওয়া যায়। আমার এখানে শুধু লাল তেলাপিয়া, রুই আর হলো কালো তেলাপিয়া। তো ভিডিওটা বেশি বড় করো না, সবাই ভিডিওটা শেয়ার করবেন। দেখছেন মাছ, অনেক মাছ।